রামপুরহাট হাই স্কুলের দু হাজার চব্বিশ মাধ্যমিক টেস্ট পরীক্ষার বাংলা প্রশ্নপত্র। তো প্রশ্নপত্রটি থরলি তোমাদের সামনে ভিডিও আকারে আমি তুলে ধরছি। তো প্রত্যেকটি এমসিকিউ এবং এসএকিউ পার্ট সত্যি কথা বলতে কি তোমাদের সামনে বলে বলে শেয়ার করা তো কোনোভাবেই সম্ভব নয়, সেই কারণের জন্য আমি যত থরলি এবং ধীরে ধীরে পারছি তোমাদের সামনে ভিডিওর মধ্যে প্রত্যেকটি প্রশ্ন আমি তুলে ধরছি। তোমরা অতি অবশ্যই এই প্রশ্নগুলিকে প্রস্তুত করো এখন থেকেই, তাহলে তোমরা পরীক্ষার ক্ষেত্রে আশানুরূপ একটা নাম্বার ক্যারি করতে পারবে। তো প্রথম পেজে মাত্র বারোটি এমসিকিউ কমপ্লিট হয়েছে এবং দ্বিতীয় নম্বর পেজে তেরো নম্বর এমসিকিউ থেকে শুরু হওয়ার পর কয়েকটি এমসিকিউ কমপ্লিট হয়ে সতেরো নম্বর এমসিকিউ পর্যন্ত তোমাদের এমসিকিউ পার্ট শেষ হয়েছে। তারপর এসএকিউ শুরু হয়েছে এবং এসএকিউ দুইয়ের একের দাগ, দুইয়ের দুইয়ের দাগ এমন ভাগ করে করে এসএকিউ পোর্শান তুলে ধরা হয়েছে, যেখানে টেক্সচুয়াল পার্ট, গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির পোর্শান, বাংলা ব্যাকরণ পার্ট, প্রত্যেকটা জিনিসকে কিন্তু গুরুত্ব সহকারে এবং সাজেস্টিভ আকারে তুলে ধরা হয়েছে প্রশ্নপত্রের মধ্যে। যে শিক্ষক প্রশ্ন করেছেন, আশা রাখছি এই প্রশ্নপত্রটি প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীদের কাছে আশানুরূপভাবে গ্রহণযোগ্য হবে। তোমরা যদি এই প্রশ্নপত্রটিকে ফলো করতে পারো, এখান থেকে তোমরা এমসিকিউ, এসএকিউ, লং কোশ্চেন সহ পাঁচ নম্বরের বড় প্রশ্ন, সাথে গ্রামাটিক্যাল পার্ট ও রাইটিং পোর্শন, অর্থাৎ বাংলার যে রচনা পোর্শন থাকে সেই রচনা পোর্শন থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেতে পারবে। তো প্রত্যেকটা প্রশ্ন আমি আস্তে আস্তে এবং খুব থরলি তোমাদের সামনে ভিডিওর মধ্যে তুলে ধরলাম। চেষ্টা করেছি প্রত্যেকটা লং কোশ্চেনকে তোমাদের সামনে তুলে ধরার, প্রত্যেকটা রাইটিং পার্টকেও তুলে ধরছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চলিত গদ্য বঙ্গানুবাদ করতে বলা হয়েছে। তার পরবর্তীতে বাংলার যে ব্যাকরণ পার্টগুলো থেকে প্রশ্ন আসে সেখান থেকে প্রশ্ন এবং রচনা পোর্শান, প্রবন্ধ রচনার পোর্শান, টোটাল চারটি প্রবন্ধ রচনা রয়েছে, তার মধ্যে যে কোনো একটি করতে হবে। তো আশা রাখছি এই প্রশ্নপত্রটি ফলো করলে তোমরা তোমাদের টেস্ট পরীক্ষার ক্ষেত্রে একটা খুব সুন্দর পরিমাণ প্রশ্ন কমন পেতে পারবে। তাই অতি অবশ্যই পরবর্তীতে প্রশ্নপত্র কমন পাওয়ার লক্ষ্যে এই টেস্ট প্রশ্নপত্রটি তোমরা ফলো করো, নিঃসন্দেহে কমন পেতে পারবে।